আজকে যে সাইকেলটা দেখাবো এটা বাচ্চাদের সাইকেল। এটা সিটটা মেজারমেন্ট অনুযায়ী ছোট বড় করা যাবে, এখান থেকে হাই লো করা যায়, যতটুকু লাগে নিচা করে নিতে পারবে। জি, এটা এগুলার বডিটা 5 বছরের ফ্রেমের গ্যারান্টি পাবেন, আমাদের লিখিত আছে। একবারে স্মুথ, সাসপেনশনটা অনেক হাই কোয়ালিটির এবং টায়ার গুলা মোটা অনেক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? Mariam এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আর এই ভিডিওতে আমরা আপনাদেরকে খুব সুন্দর একটা সাইকেল দেখাবো। সাইকেলটা দেখতে অনেক সুন্দর। তো সাইকেলটার ব্যাপারে বিস্তারিত বলার আগে আমরা একটু আপনাদেরকে বলে আসি যে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন যাতে আপনার বন্ধুরাও দেখতে পারে হচ্ছে এবং আমাদের কাছ থেকে তাদের পছন্দের সাইকেলটা কিনতে পারে। আর এছাড়া আপনারা যারা দেশ এবং বিদেশ থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আমাদেরকে নক করার সিস্টেমটা আপনাদের একটু অনুরোধ করে বলবো যে আপনারা সরাসরি আমাদেরকে ফোন দিবেন না, মেসেজ করবেন। যে সাইকেলটা পছন্দ হবে সাইকেলটার স্ক্রিনশট নেবেন ফার্স্টে, নেওয়ার পরে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো দুটোই আছে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনার হচ্ছে মেসেজ করে দিবেন, আমরা সবাই মতো আপনাদেরকে রিপ্লাই করে দিব। তো আর দেরি করতেছি না, আমরা শুরু করতেছি মূল ভিডিও। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই আজকে ভিডিওতে কি দেখবো?
আজকে যে সাইকেলটা দেখাবো এটা বাচ্চাদের সাইকেল।
বাচ্চাদের একটা সাইকেল,
এটা 7 বছর বয়স বাচ্চা থেকে শুরু করে উপরের দিকে 12-13 বছর পর্যন্ত চালাই।
সবাই চালাতে পারবে।
জি, এটা সিটটা মেজারমেন্ট অনুযায়ী ছোট বড় করা যাবে, এখান থেকে হাই লো করা যায়, যতটুকু লাগে নিচা করে নিতে পারবে, তারপরে উঁচা করে নিতে পারবে, যতটুকু লাগে এখান থেকে উঁচা করে নিতে পারবে।
আচ্ছা, একেবারে অনেক উঁচু করে নিতে পারবে, আরো উঁচু হবে।
জি, আরো উঁচা হবে।
আচ্ছা আচ্ছা। সো এটা হচ্ছে আপনি একেবারেই যারা বাচ্চা তাদের জন্য কিনে দিতে পারবেন। আস্তে আস্তে বাচ্চাও বড় হবে, সিট উঁচু করে সে কিন্তু এটা চালাতে পারবে। আর এগুলো কিন্তু খুব সহজে নষ্ট হবে না।
জি, এটা আপনার হলো 7 বছর যার, তাই সেও চালাইতে পারবে, মিনিমাম 7 বছর।
আর ভাই জি আচ্ছা
যদি বাচ্চা সাইকেল চালাইতে পারে তাহলে এটার সাথে স্ট্যান্ড লাগানো আছে, আর যদি চালাইতে না পারে তাহলে সাপোর্টিং চাকা লাগাই দেওয়া যাবে।
জি, এটা তো চাকা লাগানো যাবে।
জি, লাগানো যাবে, কিন্তু কোম্পানি স্ট্যান্ড দিয়ে দিছে, যেহেতু এটা একটু বড় বাচ্চাদের সাইকেল, সাপোর্টিং ছাড়া চালাইলেই ভালো টিকবে, সাপোর্টিং এগুলোতে অত টিকে না, যেহেতু বড় বাচ্চাদের জন্য সাপোর্টিং টিকে না।
আচ্ছা আচ্ছা, এটা তো চাকা লাগানো যাচ্ছে এটা। আচ্ছা আচ্ছা, তো আমাদেরকে একটু বলবেন যে বডি গ্যারান্টি কতদিন থাকবে?
জি, এটা এগুলার বডিটা 5 বছরের ফ্রেমের গ্যারান্টি পাবেন, আমাদের লিখিত আছে।
আচ্ছা,
বডি কিন্তু আপনার 10 বছর 15 বছরও ভাঙবে না। এক বাচ্চা চালানোর পরে আবার আরেক বাচ্চাও চালাইতে পারবে, মানে বাচ্চা বড় হয়ে যাবে, সাইকেল ছোট হয়ে যাবে, তখন আরেক বাচ্চা চালাই।
কিছুই হবে না। আচ্ছা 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 আচ্ছা,
এটা কিন্তু আপনার ব্র্যান্ডটাও ভালো, Liberty brand, Liberty.
Liberty,
হ্যাঁ, সাইকেলে এদিকে লেখা হবে, খুবই সুন্দর ডিজাইনটা এবং আপনার কালারটাও খুবই সুন্দর।
দারুণ কালার, খুবই সুন্দর।
এটার মধ্যে আরো কালার আছে, কালার গুলো আগে দেখাই দেন, তারপর আমি ফুল একটু ডিটেলস বলতেছি।
আচ্ছা,
এই একটা কালার আছে, একটা ব্লুর মধ্যে আছে,
এখানে একটা কালার আছে, এখানে একটা আছে ব্লুর ভিতরে,
সামনে আরেকটা কালার আছে।
এখানে একটা আছে। মোটামুটি এখানে চারটা কালার ভাইয়া, একটা একটা, এখানে একটা, এবং আমরা যেটা দেখাচ্ছি এটা একটা।
জি
প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর কালার, আশা করি প্রত্যেকটা কালারই পছন্দ।
জি, এটা সাসপেনশনটা আছে না, খুবই স্মুথ, একবারে স্মুথ, সাসপেনশনটা অনেক হাই কোয়ালিটির এবং টায়ার গুলা মোটা, অনেক মোটা টায়ারের।
অনেক মোটা,
অনেকে মোটা টায়ারের সাইকেল চাচ্ছেন, বাচ্চারা মোটা টায়ারের সাইকেল পছন্দ করে।
কোয়ালিটি খুব। জি জি,
এগুলো কিন্তু চাকার মধ্যেও ব্যারিং দেওয়া, হ্যাঁ ব্যারিং দেওয়া এবং স্মুথলি ঘুরবে, এগুলো কিন্তু কোনো আপনার বাঁধবে না।
চাকার ভিতরেও বেয়ারিং থাকবে, স্মুথলি ঘুরবে।
হ্যাঁ, স্মুথলি ঘুরবে। অনেকে মনে করে যে মোটা টায়ার চালাইতে পারবে কিনা, বাচ্চা চলবে কিনা, কষ্ট হবে বেশি, না, স্মুথলি ঘুরবে, ব্যারিং সিস্টেম এবং সামনে পিছনে ডিস্ক ব্রেক দেওয়া আছে।
জি,
হাইড্রোলিক ব্রেক বলে অনেকে, অনেকে ডিস্ক ব্রেক বলে। হ্যাঁ জি, হ্যাঁ জি, একবারে স্মুথলি চালাইতে পারবে এবং খুবই আপনার একটা হার্ডি সাইকেল, বাচ্চা আশ্রয় আশ্রয় চালাইতে
এটা বাচ্চা খুব স্মুথলি চালাইতে পারবে। আচ্ছা, না পড়ে গেলে বা হচ্ছে কিছুই হবে না,
নষ্ট হবে না, কিছুই হবে না। আমরা যদি বসে চালাই আমাদেরও ওয়েট নেই।
খুব সহজে।
জি, আমাদের ওয়েট নিয়ে।
দেখেন মানে পূর্ণবয়স্ক ব্যক্তিরাও কিন্তু হচ্ছে এটা ওয়েট নিতে পারবে। স্মুথনেস একটা হচ্ছে আপনার সাসপেনশন আছে, আর টায়ারের কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো।
যারা আমাদের শপে এসে নিতে চান শপ থেকে নিতে পারবেন, শপের অ্যাড্রেস ভিডিওতে দেওয়া থাকবে, আর অথবা আপনারা ফোন দিতে পারবেন আসার আগে।
জি,
আর যদি অনলাইনের মাধ্যমে নিতে চান ইমোতে বা হোয়াটসঅ্যাপে সাইকেলটা ছবি পাঠিয়ে দিন।
সাইকেলের ছবি পাঠাতে দিলে হবে। আচ্ছা, তো ভাই এবার সাইকেলের দামটা বলে দেন।
এটার দাম আমরা নিচ্ছি মাত্র 11,500 টাকা।
মাত্র 11,500 টাকা,
11,500 টাকা। এটা আমাদের চ্যানেলের জন্য, আমাদের চ্যানেলের জন্য।
শুধু অনলি আমাদের এই চ্যানেলের জন্য।
এটা যদি আমাদের চ্যানেল থেকে দেখে কেউ বলে সাইকেলটা ছবি পাঠিয়ে দেয়, তাহলে আমরা 11,500 টাকা দিয়ে দিব। আর সাইকেলের সাথে আমরা একটা বেল, মাঠগার্ড, তারপরে আপনার পিছনে মাঠগার্ড, প্যাডেল, স্ট্যান্ড এগুলো লাগাই দিব। আর যদি কোনো বাচ্চা চালাইতে না পারে তার জন্য সাপোর্টিং লাগানো যাবে, সাপোর্টিং এর জন্য এক্সট্রা 500 টাকা যোগ হবে।
এগুলোর সাথে লাগাতে হবে সাপোর্টিং এর জন্য। আচ্ছা, যে বাচ্চা হচ্ছে চালাইতে পারে তার জন্য লাগতেছে না। তো এই অ্যাসেসরিজ গুলো কিন্তু আমাদের কাছ থেকে পাবেন, আপনি সাইকেলটা কিনেই চালাইতে পারবেন। আর দামটা পড়বে মাত্র 11,500
11,500। সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে আপনারা ঘরে বসেও নিতে পারবেন।
ঘরে বসে নেওয়া যাবে। তো আমরা ভিডিওটা এখানে শেষ করতেছি। আমাদের কাছে সব ধরনের সাইকেল কালেকশনই আছে, আপনার যে সাইকেলটা পছন্দ স্ক্রিনশট নেবেন এবং আমাদের কাছে পাঠিয়ে দেবেন। আমরা আশা করি আপনাকে হোম ডেলিভারি বা হচ্ছে সরাসরি আমাদের অ্যাড্রেসে এসে নিলেও আপনি নিতে পারতেছেন। তো ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।